প্রথম প্রশ্ন, পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা, না করলে মুরব্বীরা রাগ হয় তো করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, জায়নামাজ ছাড়া নামাজ হবে কিনা, ওড়না বিছিয়ে কি নামাজ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। চতুর্থ প্রশ্ন, বিশ্ব ইজতেমায় মহিলাদের যাওয়া জায়েজ হবে কিনা? পঞ্চম প্রশ্ন, তাবিজ কবজ ব্যবহার করা কি শিরক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, তাবিজ কবজ ব্যবহার করা কি শিরক? দেখুন, তাবিজ কবজ ব্যবহার শর্ত সাপেক্ষে শিরক, আবার শর্ত সাপেক্ষে জায়েজ। প্রথম কথা হলো, দুনিয়াতে যত প্রভাব বিস্তারকারী জিনিস আছে, সমস্ত প্রভাব বিস্তারকারীর যেই ক্ষমতা, সেটি কিন্তু দেনেওয়ালা হলেন আল্লাহ তাআলা, অর্থাৎ ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। যেমন তাবিজ কবজে রোগ ভালো করবে, সেটার ক্ষমতা যেমন আল্লাহ তাআলাই দিয়েছেন, তেমনিভাবে ঔষধপত্র আমরা যেটা গ্রহণ করি, যেটা আমরা খাই, যেই ঔষধ আমরা সেবন করি, সেটার ক্ষমতাও কিন্তু আল্লাহ দিয়েছেন। সুতরাং কেউ যদি মনে করে যে না, ঔষধের নিজস্ব ক্ষমতা আছে, সে নিজেই প্রভাব বিস্তারকারী, আল্লাহ তাআলার এখানে কোনো হাত নেই, তাহলে এটা যেমন শিরক হবে, তেমনিভাবে তাবিজ কবজের বেলায় যদি কেউ এমন বিশ্বাস করে যে তাবিজ কবজ সরাসরি প্রভাব বিস্তারকারী, আল্লাহ তাআলার এখানে ক্ষমতা দেন নাই অথবা এটার আলাদা নিজস্ব ক্ষমতা আছে, তাহলে এটাও তেমনিভাবে শিরক হবে। সুতরাং এই বিশ্বাস রাখা যাবে না। তাবিজ কবজ ব্যবহার করবেন তো বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ এই তাবিজ কবজের উসিলায় আল্লাহ তাআলা আমার রোগকে ভালো করবেন। এই একই বিশ্বাস ঔষধের বেলায়ও রাখতে হবে, অন্যথায় শিরক হবে যে তাবিজ কবজ, এই যে ঔষধ আমি সেবন করব, এটার মাধ্যমে ভালো করার মালিক আল্লাহ, তাহলে আর শিরক হবে না। আর তাবিজ কবজ ব্যবহারের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে তাবিজ কবজের মধ্যে যদি কোনো কুফুরি কালাম ব্যবহার করা হয়, মিথ্যা বানোয়াট কথাবার্তা, শয়তানের বিভিন্ন ক্ষমতা অথবা বিভিন্ন জাদু টোনা ইত্যাদি যদি ব্যবহার করা হয়, তাহলে সেটা অবশ্যই হারাম, এবং সেই সমস্ত তাবিজ কবজ দেওয়াও জায়েজ নেই, গ্রহণ করাও জায়েজ নাই। হ্যাঁ, তাবিজ কবজ যদি কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে হয়, হাদিসে বর্ণিত বিভিন্ন দোয়ার মাধ্যমে হয়, অর্থবহ বিভিন্ন কথাবার্তার মাধ্যমে হয়, তাহলে এটা অবশ্যই জায়েজ। এই ধরনের তাবিজ কবজ ব্যবহার করা জায়েজ হবে, শিরক হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিশ্ব ইজতেমায় মহিলাদের যাওয়া জায়েজ কিনা? দেখুন, বিশ্ব ইজতেমা সহ অন্যান্য যত বড় দিনের মজমাগুলো হয়, এই সমস্ত মজমায় তো আসলে নারী পুরুষ নির্বিশেষে সবারই অংশগ্রহণ করলে ফায়দা আছে। তবে মহিলাদের জন্য এই সমস্ত মজমায় সরাসরি অংশগ্রহণ করা, ভিড়ে ভিড়ে হুড়ুহুড়ের মধ্যে যাওয়া থেকে বিরত থাকতে হবে। যেহেতু মহিলাদের ওখানে গেলে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, পর্দার লঙ্ঘন হতে পারে এবং তাদের বিভিন্ন ফিতনার মধ্যে পড়ার সম্ভাবনা আছে। সুতরাং এই সমস্ত মজমায়, এই সমস্ত মাহফিল বা এই সমস্ত মজমাগুলোতে মহিলারা সরাসরি অংশগ্রহণ করবে না। মহিলারা দিন শিখবে, দিন তো মহিলাদের জন্য শেখা জরুরি, কিন্তু দিন শিখবে তাদের মাহরামদের থেকে ঘরে বসে, হ্যাঁ, অথবা মাদ্রাসা, বর্তমানে মহিলা মাদ্রাসা যে রয়েছে এই মাদ্রাসার মাধ্যমে কিতাবাদি পড়ে, ওয়াজ শুনে এর মাধ্যমে তারা দিন শিখবে। সরাসরি এই মজমায় গেলে বিভিন্ন ধরনের ফিতনা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, যদি যাওয়ার কোনো পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা থাকে এবং সাথে মাহরাম থাকে এবং সেখানে গিয়ে যদি তাদের পরিপূর্ণ নিরাপত্তার সাথে ওয়াজ শোনার, কথাবার্তা শোনার ব্যবস্থা থাকে এবং এই সমস্ত মজমার কর্তৃপক্ষ তারা যদি অনুমতি দেয় বা এমন ব্যবস্থা করে তাহলে যাওয়া যেতে পারে, কিন্তু ওই সরাসরি মজমায় গিয়ে হুড়োহুড়ি ভিড়ে ভিড়ি করে পর্দা লঙ্ঘন করা জায়েজ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জায়নামাজ ছাড়া নামাজ হবে কিনা, ওড়না বিছিয়ে কি নামাজ হবে? দেখুন, জায়নামাজ শব্দের অর্থ হলো নামাজের জায়গা। আমরা যেই জায়গায় বসে নামাজ পড়ি সেটাকেই নামাজের জায়গা বলা হয়। এখন সেটা ফ্লোর হতে পারে, অথবা সেটা বিছানার উপরে হতে পারে, সেটা ওড়না হতে পারে, অথবা সেটা নামাজের পাটি হতে পারে, যেটাই হোক না কেন সেই জায়গাটা যদি পবিত্র থাকে তাহলে আপনার নামাজ হয়ে গিয়েছে। নামাজের জায়গা পবিত্র হওয়া শর্ত। সুতরাং আপনি ফ্লোরে নামাজ পড়লে সেটাও যদি পবিত্র থাকে তো আপনার নামাজ হয়ে গিয়েছে। আপনার আলাদা জায়নামাজ কিনে যেটা কিনতে পাওয়া যায় সেই জায়নামাজই ব্যবহার করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। হ্যাঁ, আপনি বাসা বাড়িতে নামাজ পড়ছেন যেখানে ফ্লোর একটু নাপাক থাকতে পারে, ময়লা থাকতে পারে, বিছানায় কিছু ময়লা থাকতে পারে, তো সেক্ষেত্রে পরিপূর্ণ নিশ্চয়তার জন্য, মনের শান্তির জন্য পরিপূর্ণ নিশ্চয়তা যদি থাকে যে এই বিছানা পাক, তাহলে সেখানে তো নামাজ হয়ে যাবে। কিন্তু তাও আপনার মনের শান্তির জন্য আলাদা জায়নামাজ ব্যবহার করলে সেটা ভালো বিষয়। তবে পাক জায়গা হলে যে কোনো জায়গায় ওড়নার উপরেও নামাজ পড়া জায়েজ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং ধনী হওয়ার আলামত। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ আটা ময়দা এগুলো দেখে অথবা আটা ময়দা কিনছে, আটা ময়দার বস্তা দেখলো নিজের কাছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ব্যাপক অর্থ সম্পদ, ধন সম্পদ লাভ করবে, শীঘ্রই ধনী হতে পারবে।
এবং সেই সম্পদ হবে হালাল সম্পদ ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের, শুধু সম্পদ নয়, বিভিন্ন ধরনের নিয়ামতও তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আটা চারিদিকে উড়ছে, ময়দা চারিদিকে উড়ছে, অথবা তার আশেপাশে প্রচুর পরিমাণে আটা ময়দা দেখা যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে এত বেশি সম্পদ লাভ করে ধনী হবে যা সে আশাও করতে পারেনি বা কল্পনাও করতে পারেনি, এত বেশি সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আটা ক্রয় করতে দেখে তাহলে বুঝতে হবে যে এটি সৌভাগ্যের বিষয়, অর্থ সম্পদ তো আসবে, সাথে সাথে জীবনে সে সৌভাগ্য লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ আটা বিক্রয় করতে দেখে, এটি অবশ্য সতর্কবার্তা যে আপনি হয়তো বদ্দিন হয়ে যেতে পারেন, দুনিয়া আপনি লাভ করবেন, ধনী হতে পারবেন, কিন্তু আপনি দিন থেকে, ইসলাম থেকে হয়তো সরে যাওয়ার সম্ভাবনা আছে, বড় সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আনার খেতে দেখে, সুমিষ্ট আনার খাচ্ছে, বেদানা ডালিম এই ফলটি যদি কেউ খেতে দেখে, তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর ধন সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ টক আনার খেতে দেখে, এটি অবশ্য সতর্কবার্তা, আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আপনি চিন্তা পেরেশানের মধ্যে পড়ে যেতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আনার দেখে, মিষ্টি আনার দেখে, তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো ব্যাপক অর্থ সম্পদ লাভ করে ধনী হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহের আলামত। পুরুষ বা নারী যেই সুমিষ্ট আনার খেতে দেখলে বুঝতে হবে, বিশেষভাবে যদি দেখে যে গাছ থেকে আনার পেরে পেরে খাচ্ছে অথবা গাছ থেকে আনার পড়েছে সেই আনার খেয়েছে, তাহলে বুঝতে হবে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত এবং সাথে সাথে সম্পদ লাভের আলামত। এবং স্বপ্নে মিষ্টি আনার খেতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো এটি তার জন্য সম্মান লাভের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা, না করলে মুরব্বীরা রাগ হয়, তো করণীয় কি? দেখুন, পা ছুঁয়ে সালাম করার মধ্যে দুটি দিক আছে। পা ছুঁয়ে আমরা যেটা কদমবুচি বলি, এটার মধ্যে দুটি দিক আছে। একটি হলো নাজায়েজ, সম্পূর্ণরূপে হারাম, এমনকি শিরকের পর্যায়ে পড়ে। আরেকটি হলো যেটা কুসংস্কার, নাজায়েজ সরাসরি নাজায়েজ বা শিরক নয়, কিন্তু কুসংস্কার থেকে খালি নয়, সেই কাজটি করা উচিত নয়। তো প্রথম হলো নাজায়েজের বিষয় বা শিরকের সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ, সেটি হলো কেউ যদি সরাসরি সিজদার মতো করে তারপরে পায়ে সরাসরি ঠোঁট দিয়ে চুমু খায়, তাহলে এটা যেহেতু সিজদার সাথে সাদৃশ্যপূর্ণ, এই যে পীর বাবাদেরকে বিভিন্ন সময় পায়ে গিয়ে চুমু খায়, সিজদা দেয়, তো এটা সম্পূর্ণরূপে হারাম, এটা করা যাবে না। আরেকটি হলো যে অনেকে রুকুর মতো করে মাথা নুইয়ে তারপরে রুকুর মতো করে হাত পায়ে লাগিয়ে তারপরে চুমু খায়, বুকে লাগায়, এটাও জায়েজ নেই। যেহেতু রুকু এটিও ইবাদতের সাদৃশ্যপূর্ণ, সুতরাং ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই প্রযোজ্য। কোনো বান্দাকে সম্মান করতে গিয়ে যে কোনো কারণে তার সামনে ইবাদতের মতো কোনো কিছু করা যাবে না, সুতরাং এটা থেকে বিরত থাকতে হবে। আরেকটি যে রয়েছে সেটি হলো সরাসরি বসে, সোজা হয়ে বসে তারপরে পায়ে হাত দিয়ে চুমু খাওয়া, এটি জায়েজ, এটি ওই ইবাদতের কারণে না জায়েজ নয় বা এটি শিরকের মতো নয়, তবে এটি কুসংস্কার থেকে খালি নয়। দেখুন, নবীজিকে সাহাবায়ে কেরাম সম্মান করতেন, সাহাবায়ে কেরামকে তাবেঈন, তাদেরকে তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আমরাও আমাদের ওলামায়ে কেরামকে সম্মান করি, আমরাও আমাদের পিতামাতাকে সম্মান করি, কিন্তু তার মানে এই নয় যে পায়ে হাত দিয়ে তারপরে সম্মান করতে হবে। নবীজি তো সম্মান করা শিখিয়েছেন, তাদের কথা মানতে হবে, তাদেরকে সম্মান দেখাতে হবে এবং তাদের আনুগত্য করতে হবে। এটি হলো প্রকৃত সম্মান। পায়ে হাত দিয়ে সম্মান করা তো ইসলাম শিখায় না। আরেকটি দিক হলো, এটা এখানে পায়ে হাত দিয়ে সালাম করার কথা বলা হয়েছে। আরে ভাই, সালাম তো হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা এবং তার জবাবও ওভাবে দিবে, কিন্তু পায়ে হাত দিয়ে সালাম করার তো কোনো প্রচলন ইসলাম শিখায় না। এজন্য পায়ে হাত দিয়ে কোনো সালাম হয় না। আর সম্মান প্রদর্শনের জন্য যেটা বললাম ওই বিধান প্রযোজ্য হবে, কিন্তু এটাকে সালাম বলা তো কোনো প্রশ্নই আসে না। সালাম তো মুখে বলতে হবে এবং তার জবাবও মুখ দিয়ে দিতে হবে।